প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা সকলেই অবগত আছেন, প্রায় এক মাসেরও বেশি সময় ধরে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে রাজধানীর এভার কেয়ার হসপিটালে আজ সকাল 6টায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবরের পরপরই পুরো বাংলাদেশ শোকে স্তব্ধ হয়ে যায়। প্রিয় দর্শক, এবার বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শেখ হাসিনা শোকাহত, শেখ হাসিনার শোক বিবৃতি। প্রিয় দর্শক, আমি খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ পাওয়ার পরপর থেকেই ভেবেছিলাম শেখ হাসিনা শোক বার্তাটি জানাবেন। আমি আগে থেকেই ভেবেছিলাম, অর্থাৎ সকালবেলা ঘুম থেকে যখন উঠে দেখলাম খালেদা জিয়া আর নেই, তখনই আমি ভাবলাম শেখ হাসিনা একটা শোক বার্তা দিবেন এবং তারেক রহমানের পাশে থাকার আহ্বান জানাবেন। সেটাই এবার প্রতিফলিত হলো। তো দর্শক, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শেখ হাসিনা শুধু শোক জানাননি, তারেক রহমানের পাশে থাকারও আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, বিএনপি নতুন সংকটে পড়েছে, তারেক রহমানের পাশে সকলের দাঁড়াতে হবে। খুবই ভালো লাগলো আজকে, আমার কাছে খুবই খুবই ভালো লাগলো শেখ হাসিনার এই শোক বার্তাকে কেন্দ্র করে। মানুষ মানুষের জন্য, রাজনীতি রাজনীতির জায়গায়। একটা মানুষ মৃত্যুবরণ করে ফেললে সেই মৃত ব্যক্তিকে নিয়ে যদি কেউ সমালোচনা করে, তাহলে সেই সমালোচনা করা ইমানের অঙ্গ। সেই সমালোচনা করলে কাফেরের অন্তর্ভুক্ত হয়ে যায় একটা মানুষ। নিঃসন্দেহে বলতে হবে বেগম খালেদা জিয়া একজন আপোষহীন নেত্রী। নিঃসন্দেহে বলতে হবে বেগম খালেদা জিয়া একজন গণতান্ত্রিক প্রেমিক মানুষ। বেগম খালেদা জিয়া ছিলেন একজন গণতন্ত্রের জন্য আপোষহীন ব্যক্তি, নিঃসন্দেহে বলতে হবে। প্রিয় দর্শক, যাই হোক সেদিকে যাব না। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কিভাবে শোক জানালেন, অর্থাৎ খালেদা জিয়ার মৃত্যুর প্রেক্ষিতে কিভাবে শোক জানালেন শেখ হাসিনা, সেটি আপনাদের সঙ্গে তুলে ধরছি। খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট।
বিএনপির চেয়ারপারসন ও বেগম খালেদা জিয়া অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি, বলছেন শেখ হাসিনা। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে ও গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে তার অবদান অনেক, বলছে তার অবদান অপরিসীমা, শেখ হাসিনা বলছেন। অর্থাৎ শেখ হাসিনা বলছেন খালেদা জিয়া গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে আন্দোলনটি করেছে সে আন্দোলনে খালেদা জিয়ার ভূমিকা, খালেদা জিয়ার অবদান অপরিসীমা। শেখ হাসিনা এরপর বলছেন, খালেদা জিয়ার মৃত্যুতে বাংলাদেশের বর্তমান রাজনীতিতে এবং বিএনপির নেতৃত্বের এক বিরাট ক্ষতি হয়েছে, এক অপূরণীয় ক্ষতি হয়েছে, শেখ হাসিনা বলছেন। এরপর শেখ হাসিনা বলছেন, আমি বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করছি। বাহ, চমৎকার চমৎকার চমৎকার। একটা মানুষ মারা গেলে তার জন্য দোয়া করতে হয়, একটা মানুষ মারা গেলে তার জন্য তার আত্মার মাগফিরাত কামনা করতে হয়, একটা মানুষ মারা গেলে তার শান্তিময় কামনা করতে হয়। দেখেন, খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। শেখ হাসিনা তারেক রহমানের পাশে দাঁড়াতে কি বার্তা দিল দেখেন। শেখ হাসিনা বলছেন, আমি তার ছেলে তারেক রহমান ও পরিবারের অন্যান্য শোকাহত সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাই। তারেক রহমানের প্রতিও সমবেদনা জানিয়েছে শেখ হাসিনা। শেখ হাসিনা সবশেষ বলছে, আমি আশা করি মহান আল্লাহ তার পরিবারের সদস্যদের এবং বিএনপির সবাইকে এই দেশ এই সংকট কাটিয়ে ওঠার সহায়তা করবেন। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট ছিল আপনাদের সঙ্গে শেখ হাসিনার এই শোক বার্তাটি শেয়ার করাটা। ইতিমধ্যে শেখ হাসিনাকে নিয়ে এই মন্তব্যের প্রেক্ষিতে, অর্থাৎ এই শোক মন্তব্যের প্রেক্ষিতে শেখ হাসিনাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, অনেকে অনেক কথা বলছেন। ভাই, 17 বছর একজন মানুষকে একেবারে পঙ্গু করে দিয়েছে, 17 বছর একজন মানুষকে একেবারে শেষ করে দিয়েছে। আসলেই ভাই, আমরা সেই কথাগুলোতে আর যাচ্ছি না। আসলে ভাই, আমরা সেই কথাগুলো আর পুনরায় রিপিট করব না। একজন মানুষ মারা গিয়েছে, তার জন্য শুধু দোয়া করা ছাড়া আর কিছুই থাকে না। তার জন্য শুধু দোয়া, দোয়া, দোয়া আর শোক প্রকাশ ছাড়া কিছুই থাকে না।
তাই আমি আমার জায়গা থেকে আমি শেখ হাসিনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তিনি খুব ভালো একটা কাজ করেছে, তিনি খুব ভালো একটা সহানুভূতি দেখিয়েছে, তিনি খুব একেবারে সম্পর্কের একটা বন্ধন দেখিয়েছে। এর জন্য আমি আমার জায়গা থেকে শেখ হাসিনাকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি। যাই হোক প্রিয় দর্শক, অবশ্যই যারা শেখ হাসিনা এবং খালেদা জিয়াদেরকে নিয়ে সমালোচনা করছেন, আল্লাহর রাস্তায় এখন আর কোনো সমালোচনা করবেন না, কারণ একটা মানুষ মারা গেলে তার সমালোচনা করতে নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনার সাথে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।